জামা পরে নিয়েছি, আমি একটুখানি এই পাশের বাড়িতে পেঁপে দিতে যাব। চলো দেখতে থাকো।
গাছের পেঁপে পাশের বাড়িতে দিতে যাচ্ছি, এই যে ব্যাগে পুরে নিই।
এখন দোকানে চলে এসেছি, কিছু দোকানের জিনিসপত্র নেব। এই যে মুদিখানার দোকানে চলে এসেছি, দোকানও খুলে গেছে। আর এই যে আমাদের সামনেই চওড়া রাস্তা, আর এখানে মেডিকেল হল, এটা একটা ওষুধের দোকান। দোকান থেকে দুধের প্যাকেট কী কী নিই সেগুলো তোমাদের পরে শেয়ার করছি, আগে নিয়ে নিই। দেখছো দোকান ছোটো হলে কী হবে, অনেক জিনিস এটা দোকানে, একদম মেন রাস্তার ধারেই, আমাদের বাড়ির কাছেই এই দোকানটা। আর আজকে যা বৃষ্টি, বাপরে বাপ, বৃষ্টিতে আর সকালে ভেবেছিলাম আসবো, কিন্তু আসতে পারিনি, ওই জন্য বিকেলে চলে এলাম। দোকানের জিনিসগুলো নিয়ে নিলাম, নেওয়া হয়ে গেছে। চলো পয়সা হিসাব করে বাড়ি চলে এসেছি। এই যে জিনিসগুলো দেখো, দুধের প্যাকেট, চা পাতা, ম্যাগি, তারপরে পাঁপড়, শ্যাম্পু সব নিয়েছি। চলো টাটা, বাই বাই, শেয়ার করে।